নিয়ত হল আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশ্বাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখে নামাজ ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নেই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুরাকাত আদায় করতে হবে এবং দেরাকাত নামাজের পরে ক্ষতি দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্যান্য ক্ষেত্রে খোদ্ আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে কত হবে পর দুরেকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুইবার হয় যেহেতু ভুলে যান এবং জ্ঞানজাম লাগায় ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে

দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর বন্ধুর আব্দুল্লাহ জাহির রহমান আলাদা বই আছে এটার উপরে ঈদের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবীরের সংখ্যা ছয় তাকবির হানফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবির এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হবে তো প্রথম দুটোতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবিরের পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব সুরে ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাখাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন সুরেফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা অনেক রাজা যাই আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে চাবেন তাহলে চারটা হবে লাস্টে তিনটা অতিরিক্ত থাকবে একটা রুকুর থাকবে ব্যাস এরপরে যথারীতি নামাজ আতে হেতু দোয়া মাস্টটা দূর করে আমরা সালাম ফেরাব এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে শ্রেফা আর আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত ত্যাগবীরগুলো হবে রুকুতে যাওয়ার আগে সুরাগত পরে ত্যাগিরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দেবে বাস এছাড়া আর পার্থক্য ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুব দিবেন তখন মনোযোগের সাথে খুদ্া শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুব শোনা ছাড়া চলে যান খুবই গ্রহীত কাজ খুব শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুব শোনা খুব শোনা ছাড়া যাওয়া যায় নাই অবশ্যই আপনাকে মেনে নেওয়ার পরে শুনে তারপরে যেতে হবে